খেলাটা হবে বাগডাঙ্গা মাঠে। আজ আমাদের টিমে আছে এই যে হান্নান ভাই আছে, আরও রাশেদ ভাই আছে আমাদের টিমে। আজকে খেলাটা এখন শুরু হবে, আমরা ফিল্ডিং করব, ভুটিয়ারগাতি ব্যাট করবে।
লাস্টের বল 6 দিয়ে প্রথম অর্ধের খেলা শেষ হলো।
বোলিং এবং একটি 4, 5 নম্বর বল করবে এবং নো বল, একটি সুন্দর 4। রাশেদ ভাই ব্যাটে এবং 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 বিগ উইকেট, রাশেদ ভাই উইকেট পড়ে গেল। শিমুল ভাই ব্যাটে, শিমুল ভাইয়ের প্রথম বলে একটি বিগ সিক্স। সজল ভাই ব্যাটে এবং উইকেট, উইকেট পড়ে গেল। হান্নান ভাই ব্যাটে এবং ক্যাচ, হান্নান ভাই উইকেট পড়ে গেল। নাহিদ ভাই ব্যাটে রয়েছে এবং একটি 6 রান এবং বিগ সিক্স স্টেডে। নাহিদ ভাই ব্যাটে রয়েছে এবং আরেকটি বিগ সিক্স লেগে নাহিদ ভাইয়ের ব্যাট থেকে। নাহিদ ভাই ব্যাটে নো বল ফ্রিট এবং 4 হয়ে গেল নাহিদ ভাই ব্যাটে এবং বিগ সিক্স, একটি বিগ সিক্স মারলো নাহিদ ভাই তার ব্যাট থেকে। নাহিদ ভাই ব্যাটে রয়েছে এবং আরেকটি বিগ সিক্স অপে নাহিদ ভাই ব্যাটে রয়েছে এবং আরেকটি বিগ সিক্স। নাহিদ ভাই মানে আগুন। নাহিদ ভাই রয়েছে ব্যাটে, পরপর 3 বলে 3 6 মেরেছে এবং 4 বলে হলো না। The big wicket Nahid ভাই, বিগ উইকেট, উইকেট পড়ে গেল নাহিদ ভাই। ফরহাদ ভাই ব্যাটে নো বল ফ্রিট এবং একটি বড় 6 তার ব্যাট থেকে এসেছিল, ফরহাদ ভাইয়ের ব্যাট থেকে। ফরহাদ ভাই ব্যাটে রয়েছে এবং আর একটি বিগ সিক্স ব্যাটে রয়েছে এবং একটি বড় 6 স্টেটের দিকে এবং 4 রান হয়ে গেল ব্যাটে এবং একটি 6 সাকিব ভাই ব্যাটে এবং একটি বিগ সিক্স সাকিব ভাইয়ের ব্যাট থেকে। সাকিব ভাই ব্যাটে এবং 6 রান, বিগ বিগ 6 লেগে এবং একটি 6 রান সাকিব ভাই ব্যাটে রয়েছে, একটি
কিরা ধরবে?
4 রান সাকিব ভাই ব্যাটে, একটি বড় 6।
এক রান সিঙ্গেল। সাকিব ভাই ব্যাটে রয়েছে, আর ফরহাদ ভাই ব্যাটে এবং উইকেট। রাশেদ ভাই ব্যাটে।
অনেক আগেই কিন্তু আজান দিয়ে দিয়েছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছে, এরপরেও খেলা চলমান, কারণ বাজির খেলা আসলে আজান মানে না, আজানের পরেও খেলা হবে। যখন আজান দিয়েছে তার উপরেও পরেও ৩ ওভার খেলা ছিল। এখানে ফিল্ডিং পর্যন্ত বল চোখে দেখছে না, তাহলে ব্যাটিং কি করে চোখে দেখবে? তারপরেও যেহেতু বাজির খেলা খেলতেই হবে। ভাই ফিল্ডার হচ্ছে বল দেখতে পাচ্ছে না, ব্যাটিং কি করে দেখবে? বাজির খেলা এটা খেলতেই হবে। আচ্ছা, বল দেখা যাচ্ছে না বলে।